তা কি বলবো বন্ধুরা, রাত বাজে 8:53, তোমাদের ভালো করে দেখাই। 8:53 বাজে এখন, মানে সবে কিন্তু আমরা খেয়ে দিয়ে শোবো। আর তার মধ্যে কিন্তু আমার ভৈরব দাদু ফোন করেছে আমাকে যে সকালবেলায় ওই দাউন দিয়েছিল ছোট ছোট ল্যাটা মাছ আর চ্যাং মাছের টোপ দিয়ে। তো দাদু ফোন করে বলছে 1 কিলোর ওপরে, ওই 1 কিলো 200-250 ওজনের একটা শোল মাছ কিন্তু দাউনে লেগেছে। তা দাদু কিন্তু মাছটাকে জ্যান্ত রেখেছে।
রুটি কই?
আমাকে বললো চটপট আসতে মাছটা নিয়ে যেতে। আবার কথার মানে কথা হচ্ছে কালকে আবার কিন্তু শনিবার, আমরা নিরামিষ খাই। তা মাছটা যদি আনা হয় তাহলে এই রাত 9টার সময় কেটে কুটে রান্না করতে হবে। ও বা কি করবা?
রাজি আছি আমরা মাছ আনতে যাওয়ার জন্য, আমরা তৈরি।
এখন এখন বাজে রাত 9টা, এখন যে এখন ই করবি?
হ্যাঁ,
সেটাই তো, রাত 9টা বাজে।
হ্যাঁ,
আর ক্যামেরাম্যান তো রাজভাই নাই, ক্যামেরা করছে মৌসুমি, আজকেও ক্যামেরাম্যান।
খায় আর না খায় মাছটা আনতে যাওয়ার জন্য খুব মজা লাগছে।
ও মা কি করবা কি বলো, বক্তৃতা বলো।
এক কাজ করি, মাছটা নিয়ে এসে জ্যান্ত করে রেখে দিই, ওইটা দেখে দেখেই খাবি।
হ্যাঁ জ্যান্ত রাখা যাবে, কালকে সারাদিন থাকবে?
না মা থাকবে না
আর একটা হয়, যদি আমাকে কেটে ধুয়ে দাও তাহলে
ওরে বাবা রে।
এই শীতে।
আমি কাটতে পারবো না, আমি এই সন্ধ্যা থেকে শুয়েই ছিলাম।
মৌসুমি কি বলছো?
আমি
নিয়ে আসো।
তারপরে কাটাকুটি কি রান্না বান্না আজকেই হবে না কালকে? কালকে
কালকে তো
কালকে
তো হবে না, তাহলে
শনিবার,
শনিবার।
আজকে পরশু দিন।
ওটা একদিন থাকা মানে তুমি তো খাও না, রেখে দেবে।
কাটে দিবি তুই? ছাই আছে উনানে।
এটা তো দেবো মা, কিন্তু অত বড় মাছ কাটতে।
কেটে দিলে আমরা রান্না করে দিতে পারবো।
তো ঠিক আছে, সবাই যখন মানে বলছে যে আমি কেটে দিলে মাছটা আজকে রান্না হবে, তো তাই হোক। চলো ভৈরব দাদু বাড়িতে সবাইকে নিয়ে যাচ্ছি, মৌসুমি যাচ্ছে, মা যাচ্ছে, আমি সাথী সবাই মিলে যাবো দাদু বাড়িতে। একটা মাছের ব্যাগ নাও, ব্যাগ নাও।
এই হুস
তা মাছটা নিয়ে আসি। মাছটা আমি হাফ প্যান্ট পরে গামছা পরে একদম কেটে দেবো। আর আজকে রাতে কিন্তু মেনুতে থাকছে গরম ভাত আর শোল মাছের ঝোল। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর দাদু বাড়িতে যাচ্ছি এখন, মাছটা কি অবস্থায় আছে সেটা তোমাদের দেখাচ্ছি। চলো চলো চলো। তো বন্ধুরা বেরোতে বেরোতেই 8:55 হয়ে গেল, 8:55।
বাবা, এই প্রথম মনে হয় এত রাতে মাছ আনতে যাবো,
চল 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 চল,
আমার কোনো টেনশন নেই, আমি সন্ধ্যার থেকে শুয়ে আছি, আমার ঘুম হয়ে গেছে।
ভয় লাগছে। ও মা হেভি ঠান্ডা লাগে গো
ওমা
হ্যাঁ
মাঠে।
ব্যাগ না, ব্যাগ না, ব্যাগ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি, যত
দেখ নেবো।
দেখো তুমি মোজা পরে যাচ্ছ, পরে না যাও
যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি হবে।
লাইট নাই, লাইট নিয়ে যা, লাইট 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 নেই, লাইট নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, লাইট নিয়ে যাচ্ছি তো, টর্চ লাইট নিয়ে যাচ্ছি। ওই পুকুর পরে আবার অনেক সাপ টাপ আছে। তুমি যাবে নাকি?
না, তোমরা যাও।
ঠান্ডায় বাবা আর বেরোবে না।
মৌসুমি যাবে না?
হ্যাঁ মৌসুমি যাচ্ছে তো, ও তো ক্যামেরাম্যান।
আমি তো ক্যামেরাম্যান আজকের।
বেশ বেশ, যাও যাও।
আর আজকে আমি ফোন করলাম, যেই বলেছি যে এত বড় একটা শোল মাছ পেয়েছি, বলছে কাকা আমি আসছি, এক্ষুনি আসছি, ও চলে আসছে। তো চলো, দারুণ মজা হবে আজকে। মেন ব্যাপার বন্ধুরা কি, এই মাছের নাম শুনলেই না মনটা খুশি খুশি হয়ে যায়। মানে মাছ এমন একটা জিনিস, তারপর আবার জ্যান্ত মাছ দাদু ধরেছে নিজের পুকুর থেকে, মানে এটা না খেয়ার পারা যাবে না।
এই ব্যাগ হবে,
না।
কোনটা কোনটা?
এই ব্যাগ হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ব্যাগ। চলো
চল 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 চল।
চলো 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 চলো।
চলো,
চলো দাও আমার কাছে দাও, তোমরা তোমরা হাঁটো, তোমরা হাঁটো, আমি ক্যামেরা করে দিচ্ছি।
আরে চলো তো, এখন তো আমি ক্যামেরা করছি। হাঁটো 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 হাঁটো। শোল মাছের ঝোল দিয়ে কি হবে?
আমি আজকে রাস্তায় লোককে ভয় দেখাবো বুঝতেছে।
যা ঠান্ডা পড়েছে এখন তো মনে হচ্ছে এই পুকুর পাড় দিয়ে হেঁটে যাওয়াটাই মুশকিল হয়ে যাবে।
চলো জলদি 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 জলদি।
আমরা এই যদি এখন হঠাৎ করে এই পুকুর দিয়ে মাছটা এরকম করে নিয়ে আসি, লোকে ভাববে এই পুকুর দিয়ে মাছটা পেয়েছি।
এই রাতে রাত ৯টার সময় তিনজনের নিয়ে যাচ্ছি মাছ আনতে। চলো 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 চলো।
দেখি দাদু কত বড় মাছ রেখেছে।
আবার যদি মিথ্যে কথা হয় ভাবি তাহলে কি হবে?
না না দাদু মিথ্যা কথা বলবে না।
না না দাদু এই রাতে মজা করে নাকি?
আবার কি বলছে মা? আমি বললাম দাদু 1 কিলো হবে? কয় 1 কিলোর মানে কম না, 1 কিলোর উপরে। দাদু বাড়ির সামনে চলে এসেছি, চলো দাদু বাড়িতে যাওয়া যাক, আসো। মা আমি ভাবি কি যে এই ঠান্ডার মধ্যে দাদু কি করে থাকে বাবারে, সত্যি বয়স্ক মানুষ আর দিদিমাও থাকে, মানে কি বলবো বন্ধুরা, এখন তো পৌষ মাস আসেনি আর তার মধ্যে এতটা ঠান্ডা, এই বিলের মধ্যে দারুণ ঠান্ডা। চল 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 চল। দাদু নেট দিয়ে দিয়েছে দিকটা।
আর আমাদের দুটো বডিগার্ড এই যে লালু কালু।
এই বাবারে, এই দাদু এসছে।
ও আসবেই, আমি যেখানে যাব ও আবার না যায়।
হ্যাঁ এ দাদু, হয়তো দাদু কই?
ও এই যে আসছে, সর সর সর।
দাদু মা কি কোথায় গেছিলা?
হ্যাঁ মাছ অনেক ঘরে এ ভাই খেয়ে গেছে।
মাছ কই? এটা কি?
এ রাম,
এইটা পাচ্ছিলা?
না না, এরা খেয়ে গেছে।
এটা তো হয় নাই।
দাদু ঠান্ডা কেমন?
ঠান্ডা কোথায়?
এই দাউনটাও দিয়েছিল বুঝলা, এইটা টোপটা খেয়ে নিয়েছে, এটা ওদিকে পেতেছিল।
হুম হুম
মাছ ছেড়ে গেছে?
না এটা তো হয় নাই।
ও তাই বলো, আমি ভাবছি আমরা এসেছি।
এইটাও পেতেছি।
মৌসুমি ক্যামেরা অফ করবা না, দেখো শুধু।
হুম
আস্তে আস্তে আস্তে,
দিদিমা কি করে?
ওই দুজন যেন না আসে, গেটটা আটকে দে, ওরা একটু বাইরে থাকে।
দেখো মৌসুমি বাইরে রান্না করার জন্য উনুন বানিয়েছে।
হুম হুম সুন্দর।
মৌসুমে এইখানে তো রান্না করে খেলে ভালো হতো।
হ্যাঁ তা ঠিক বলেছো।
কোথায়?
কোথায় দাদু?
এই দেখো,
হাতে ধর, হাতে ধর, হাতে ধর।
ওরে বাবারে,
বাপরে,
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে,
লাফ দিয়েছে।
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, দাদু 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 দাদু,
বাবা, বাবার মাছ রাখা সিস্টেমও করছে নাকি?
না, বাথরুম করছিল না। ধর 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 ধর,
ওরে বাবারে দাদু, হ্যাঁ ওদিকে
এই ধর, এই ধর, এই
তুমি তুলে দাও দাদু, তুমি তুলে দাও।
দাদু মাছটা তুমি তুলো দাদু।
ধর।
টস ধর, টস ধর, তুই টস ধর।
মানে সঙ্গে সঙ্গে পড়ছিল, দেওয়ার সঙ্গে সঙ্গে। হ্যাঁ,
ওরে বাবারে, দেখি দেখ মাছটা দেখাও, মাছটা দেখাও আগে, মাছটা দেখাও দাদু, ভালো করে মাছটা দেখাও।
তো বড়
মাছের মুখে বসিয়েছে নাকি?
ও
হ্যাঁ, বলে গিলে ফেলতে বসে।
বসে গিলে ফেলেছে একদম।
হ্যাঁ,
সলিড সাইজ, সলিড সাইজ।
তা সন্ধ্যা আগে খাইতে।
হ্যাঁ, মাছটার গায়ে কালার কি রূপোর মতো কালার। হ্যাঁ,
দেখ।
রূপো না সোনা।
সোনা সোনা, ঠিকই বলছিস রে, পুরো সোনা। দাদু চলো চলো বাড়িতে চলো, খাওয়া দাওয়া করবো তুমি আমার সঙ্গে
হ্যাঁ, যা যা না
চলো চলো, দেখো বাবা ব্যাগ দিন না ঝাঁপিয়ে বেরিয়ে যাইও।
আজকে। দাদু
ভালো করে মুখটা আটকে দাও, মুখটা আটকে দাও।
সত্যি বন্ধুরা কি বলবো, সলিড মাছ। আর এই মাছটা রান্না করলে যা লাগবে, মানে কি বলবো, আমি তো খুশিতে পুরো পাগল হয়ে গেছি।
আবার একটা দে।
দাদু এই তোমার লাইট। ঠিক আছে ঠিক আছে, চলো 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 দাদু।
বাপি তাহলে চল চল, আর দেরি করিস না।
চলো
দাদু
হ্যাঁ
দাদু চলো তাহলে তুমি।
মাছটা আমি নিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি যা চাইবা এই মাছটা বদলে আমি তোমার তাই দেবো,
হ্যাঁ,
ঠিক আছে? চলো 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 মৌসুমি, চলো চলো চলো
না যাও না না।
তুমি যাবে না?
দাদু, চলো চলো খাই আসবো, চলো।
চলো
হ্যাঁ
আরো গরম ভাত আর মাছও রান্না হবে, দাদু না দিদি মিলে একসঙ্গে বসে খাবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
চলো চলো। সত্যি দাদু আর কটা পাতা আছে?
হ্যাঁ, এখানে পাতা আছে একটা, ওই ধারে একটা পাতা আছে।
আর পাতা আছে একটা ওখানে? কোথায়? তুলবা তুলবা তুলবা।
না চলবে, বাইরে লাফাবে তার পড়লে পরে।
ও মাছ পড়লে লাফাবে একা একাই।
হ্যাঁ
চলো বন্ধুরা যা যাক, দারুণ রান্না হবে, ঝোল হবে, মানে মজাই আলাদা একদম।
হুম,
আমি তো খুশিতে পুরো পাগল হয়ে গেছি। আর ভালো ওজন আছে বন্ধুরা, দারুণ মাছ, একদম পুরনো মাছ, পাকা মাছ। এখন ঘরে যে যা হবে তোমাদের দেখাবো, চলো।
চলো আমাদের সঙ্গে।
না
কেন?
কি করবো, দাও
আমার বলে যাও, তাড়িয়ে দিচ্ছে আমাকে, বলেছে যাও। আমাদের সঙ্গে যেতে পারতা। মাছটা দেখে কিন্তু দারুণ লাগছে। এবার এটা বাড়ি গিয়ে জমিয়ে রান্না।
শোন,
ও আর এই তো কত রাত হয়ে গেছে, এই রাতের মধ্যে সত্যি।
মজাই আলাদা বন্ধুরা, মজাই আলাদা, কি বলবো।
যদি দিনের বেলা হতো এইখানেই রান্না করে
হ্যাঁ,
এটা এটা দিনের বেলা হলে
খেতাম।
দিনে হলে তো এখানেই হয়ে যেত।
দাদুর নিম গাছতলাতেই হতো। দাদু কি বলছে দেখো।
হ্যাঁ,
দিয়ে রেখে দাও সকালে।
না কাকা, কালকে শনিবার না, নিরামিষ খাই, ওই জন্য।
কালকে তো আমরা খেতে পারবো না, ওর জন্য তো এই রাতের বেলায় প্রোগ্রাম।
হ্যাঁ
চলো চলো, বেশ দাদু আসি।
না দাও দাও দাও।
এটা যে আবার কাইটে কুটে আবার রান্না করতে হবে, আমার মাছ কাটার দায়িত্ব পড়ছে আমার।
হ্যাঁ দাদু আসি তাহলে, যাও তোমরা
রান্না তাহলে সন্ধ্যার সময় ফোন করতাম আমি, রান্না খাবো তো সন্ধ্যার সময় ফোন করতাম।
শুয়ে পড়ো তোমরা। চলো। গিয়ে তো জমিয়ে আজকে রাতেরটা জমে যাবে একদম।
ও বাবা তাড়াতাড়ি আসো।
ও আরে বন্ধুরা, হ্যাঁ
মাছ নিয়ে চলাইছে
হ্যাঁ
রাত্রেবেলাতে
ধুয়ে যাও।
তাড়াতাড়ি এসে পুরো মুরগির মতো লাফাচ্ছে।
ওরে বাবারে,
ওই জন্যই বাপির ফোন করছে যে বাপি বাপি মাছ ওই সঙ্গে সঙ্গে ফোন করছে।
দেখো
এবারে জ্যান্ত শুনছে।
এর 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 পিঠের এই কাঁটাগুলো দেখো খালি,
হ্যাঁ রে বাবা, হ্যাঁ পুরোনো না
অনেক পুরোনো মাল, অনেক পুরোনো মাছ।
আমি ছাই বাপি, আমি ছাই আর বটি রেডি করে দিই।
হ্যাঁ
হ্যাঁ
রেডি করো মা।
এবার গরম গরম ভাত আর শোল মাছের ঝোল নাকি?
লেজটা কেমন নাড়াচ্ছে খালি একবার দেখো লেজটা।
সত্যি বন্ধুরা লেজগুলো কেমন মেলছে দেখো শুধু একবার।
হ্যাঁ ওইটাই তো বলছি। আর আর এই কাঁটাটা দেখতে কি লাগছে।
শৈল তো শৈলী, সে টগিতে পারছে না, দাম পাচ্ছিল।
হ্যাঁ ডাউন ডাউন সেই চ্যাং মাছ দিয়ে চোখটা দেখো,
হ্যাঁ
এই ওই যে পিঠের কাঁটা, এই কাঁটাগুলো হাতে লাগে না?
দেখি 1 কেজি হবে বলে বাবা, 1 কেজি হবে, 1 কেজি হবে।
হ্যাঁ, 1 কেজি তো হয়ে যাবে, কোনো কথাই হবে না।
তা চলো বন্ধুরা, যত লেট করবো তত লেট। আর মাছটাকে কিন্তু হাতে পেয়ে মানে কি বলবো, যা খুশি আমি হয়েছি এরকম খুশি মোটামুটি অনেকদিন হয়নি।
এবার কাটাগুলো এবার পুরো টান করা আছে, এবার জ্যান্ত মানে
ঠিক আছে ও মা,
হ্যাঁ
ওখানে ধরেছে না, এই
একটা কথা বলবো শুনবা?
কি?
জন্য।
লেজার মাথা বাদ দিয়ে পিস করে দিই, লেজার মাথা তুমি রেখে দাও, তুমি অন্যদিন ওই শোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেতে পারবা।
হ্যাঁ
আর মাছের পিসগুলো দিয়ে আমাদের আজকে শোল মাছের ঝোল হয়ে যাক।
হ্যাঁ, আগে কাঠ তো একসঙ্গে আশ্রয় নেই, আমি ছাই একদম সব রেডি।
ও মা এটা দিক দিক দাও।
হ্যাঁ একদম উনান থেকে ছাই আনছি, দেখো যে
বাস বাস বাস।
কালু এটা প্রণাম দাও তো, এটা প্রণাম দাও।
এটা হচ্ছে কালো, এটা ধলু, আর এটা হচ্ছে ব্লু।
তোমার মারবো কি করবো?
এটা কালু, এটা লালু।
আর এটা ব্লু।
কালু একটু প্রণাম দাও, প্রণাম দাও একটা।
রাস্তা নিয়ে টাকা।
হ্যাঁ।
ওদিকে মা আর সাথী মিলে সব মশলাপাতি রেডি করছে, আর এদিকে আমি মাছটাকে কেটে রেডি করে দেবো। দিন হলো তো মা মাছটা কেটে দিত, কিন্তু রাত্রেবেলায় তো মাকে আমি বললাম, মা যখন আমি ধরেছি তখন মাছটা আমি কেটে দিই। এই তো ঝড় করে কেটে দেবো। একদম হলুদ বন্ধুরা, এই হলুদ যে গাটা মানে গায়ে যে হলুদ দাগটা দেখছো তোমরা, এটা একমাত্র পাকা শোল হলে এই হলুদ দাগটা গায়ে আসে। এই দেখো এই পেটগুলো দেখো পুরো হলুদ, একদম হলুদ হয়ে গেছে।
এইটা নেবে, এইটা দেখো দেখো।
ওটা ভালো হবে মাগো, তোমরা মশলা রেডি করো যাও।
হ্যাঁ বেশ, আগে মাছটা তো ভাজতে ভাজতে।
ওরে বাবারে দেখো তেল তেল করছে একদম, পুরো তেল তেল করছে একদম।
এইটা না, এটা নিয়ে দেখ, এটা নিয়ে দেখ।
দেখি নিচে পাকনাটা কেটে নিলাম, এর উপরেটা কাটা হলো।
আর এতক্ষণ তো আমি ক্যামেরা করছিলাম, এখন রাত চলে এসেছে, আমার ছুটি। এখন শুধু আমি বসে বসে মাছ কাটা দেখবো।
তোমার আজকে ক পিস হবে?
না, এক পিসই খাবো।
এক পিস। জ্যান্ত মাছের স্বাদই আলাদা বন্ধুরা।
রাতে অতটা বেশি আমি দেখো, হাত সাবধান কিন্তু।
হ্যাঁ গো,
আমি মোটামুটি সব কাজ পারি, মানে সবই বলতে গেলে, কিন্তু আমি শুধু মাছটা কাটতে পারি না। মানে মাছ কাটতে গেলে না মাছের মাংসটাই উঠে চলে যায়, ওর জন্য আমি মাছ কাটার ধারে যাই না।
বাস পাকনা কেটে নিলাম। এইবার হবে পিস।
পিস
এই দেখো বড় বড় করবো, ঠিক আছে।
একদম রয়্যাল পিস করো।
ও কি মজা হচ্ছে। আর এত রাতে আমাদের এই মানে একটা picnic ই বলা যেতে পারে, কারণ স্বাভাবিক তো এত রাতে রান্না হয় না, একটা picnic এর মতো হয়েছে, এত ভালো লাগছে।
এই মনে হয়
এই প্রথমবার, হ্যাঁ এই প্রথমবার,
প্রথমবার রাত 9টার সময় মাছ এনে বাড়িতে রান্না হচ্ছে, এর আগে পরে কিন্তু হয়নি, তাই না বলো?
হ্যাঁ এটা একদম প্রথম। হুম
9টা 20 বাজে কাকা।
9টা?
হ্যাঁ আমরা
20।
ওরে বাবা রে, আমি ঘর থেকে যখন বেরোলাম
গেছি তো 9টার সময় মাছ আনতে, তখন
হুম।
তখন 8টা 55।
58 না 55 হয়েছে তখন।
এখন 9টা 20 বেজে গেছে।
খাবো যখন ভালো করে খাবো, একদম ফুল স্ট্যান্ডার্ড পিস, ঠিক আছে? ও এটা কিন্তু
ঠিক আছে পিসগুলো।
পিস ঠিক আছে, একদম পাক্কা স্ট্যান্ডার্ড।
হুম হ্যাঁ
কিন্তু 7 পিস করতে হবে।
7 পিস?
হ্যাঁ, বেশি স্ট্যান্ডার্ড করে যদি 5 পিস হয়ে যায়।
না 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 না, কেন হবে,
না না হয়ে যাবে, 7 পিস তো হবেই।
একরকম পিস মা। পিস করতে মজা লাগছে বন্ধুরা।
আর একদম টাটকা মাছ, এই মাছের ঝোল যা লাগবে না এমনি তো। এটা যদি আরো আমাদের ওদিককার হতো, কারণ আমাদের ওদিকে তো পুকুর কম বিল বেশি, আর বিলের মাছে কিন্তু বেশি টেস্ট হয়, আর ওটাতে ভিটামিনও বেশি থাকে।
বাস লেজা নিয়ে কপিস হচ্ছে, গুনে দিচ্ছি আমি এক্ষুনি। দেখো বন্ধুরা পিসটা দেখো কপিস হচ্ছে, 1 2 3 4 5, এটা 6 7 8 9, 9 পিস মাছ।
8 9, বাপরে 9 পিস মাছ হয়েছে, এটা তো ভাবাই যাচ্ছে না।
ও
মা বলেছিল 7 পিস করতে, সেখানে 9 পিস হয়ে গেছে।
ফুল 9 পিস মাছ। এখন কিন্তু এটাকে একদম ধুয়েই তবে আমার ছুটি, ধুয়ে দেবো একবারে, মাকে আর মাছে হাত লাগাতে দেবো না আজকে। চলো বাস কেটে কুটে একদম ধুয়ে রেডি বন্ধুরা, সলিড পিস একদম ঝুড়িতে। দাঁড়াও আমার আরেকবার ধুয়ে দিই।
লবণ আর রং, রং রাত্রে আবার বলতে নাই নাম।
হ্যাঁ রাতে আবার বলতে নেই।
বলতে নেই।
এবারে
হ্যাঁ মাখিয়ে দেবো, দাও মাখিয়ে দিই।
না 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 তখন এ বাবা রে, বেশ তুই সরা দেখ, আমি এরকম করেই ভালো মাখি।
মনে হচ্ছে এগুলো মাংস সলিড পিস।
তেল গরম হয়ে গেছে মা,
এইবারে খুন্তিটা দে, আর হাত লাগাবো না।
ছেড়ে দাও চরম চরম করে।
না, এই কাঁচা মাছ আর আমি হাতে আর ধরবো না আজকে।
তেল গরম হয়ে গেছে।
না, এগুলো দেখতে কত বড়, ভাজলেই ছোট হয়ে যাবে।
না না, আবার ঝোলে দিলে আবার ফুলে যাবে।
এই যা বড় পিস, আপনি খেতে পারবো একটা?
তো মাছ হয়ে গেছে।
হ্যাঁ,
ও আর বেশি সময় লাগবে না, কাটাকাটি করে দিলাম, মা ভাজতে বসে গেছে সঙ্গে সঙ্গে একদম।
কয় পিস করে খাবো? মশলাও রেডি হয়ে গেছে, এই যে।
পেস্ট করান, পেস্ট করান, রাতে আর শিলে বাটতে হবে না, পেস্ট করান।
হ্যাঁ, নিয়ে আসছি। হ্যাঁ,
এই আলু দুটো কাটবি।
কাটছি।
ও কি মজা, কি মজা।
ওইদিকে ঘরে ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত।
গরম গরম মাছের ঝোল আর ঠান্ডা ঠান্ডা শীত।
এদিকে কি হচ্ছে কাকা?
দেখি হচ্ছে দর্শকের পিকচার কোয়ালিটি ভালো করার জন্য একটা লাইট লাগাচ্ছি আমি। বাস মৌসুমি, একটা গামছা নাও তো, গামছা
দাঁড়াও,
কি হয়েছে কি হচ্ছে?
তুমি তো ছিলে না, আমরা কি নিয়ে আসছি সেটা খালি দেখো।
মাছের মাছ
অত রাতে মাছ, এত বড় বড় মাছের পিস কোথা থেকে পেলে গো?
হ্যাঁ,
তোমার সে ভৈরব দাদু, যদি মাথাটা দেখো না, লেজার মাথা পেয়ে গেছে।
ধরো ধরো ধরো। মাছ ভাজা কিন্তু বন্ধুরা লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
গরম গরম এক পিস পাবো নাকি?
গরম গরম, এত গরম তুমি খেতে পারবে না।
কেমন একটু ঠান্ডা হলেই খাবো।
ওই তো ঠান্ডা হলে একবারে তরকারি দিয়ে খাবা। পিসগুলো দেখো বন্ধুরা শুধু।
এইটা একটু উল্টে দাও তো।
এরকম।
হ্যাঁ, নিচটা একটু ভাজা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ভাজা হয়ে গেছে গো, সব কড়া ভাজা হয়ে গেছে।
তো গরম গরম একটা খেতে ইচ্ছা করছে।
বাস নাও ক্লিয়ার। আচার পিস আছে। বাস
আর চারটে আছে, এটা দিলেই তো হয়ে যাবে।
1
আর এই মাছগুলো দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন গুটিয়ে যাচ্ছে।
2 একটা 3, আর এই যে লাস্ট পিস এটা 4। বাস ক্লিয়ার।
এই মাছটা তো একদম ফুলে উঠেছে।
মাছ ভাজা তেলে ফোড়নটা দেবো।
দিয়ে দাও ফোড়ন।
আর ছেলে যখন খেতে চাইছে একটু ভালো করেই রান্না করবো।
আমার জালটা বাড়িয়ে দেবো?
দাঁড়া, একটু
তোরা দুজনে কি বসে দেখছিস?
হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, আমি তো দেখছি রান্নাটা।
আর ওই আগুনের মানে তাপ নিচ্ছি।
মা এটা অনেক বড় বেড়ে গেছে কিন্তু।
কাঠে ধরাইলেই ভালো হইতো না?
ও মা, আগে টমেটোটা দেবে না?
দাঁড়াও আমি ঠিক করে দিই।
হ্যাঁ, কি টমেটো?
টমেটো, টমেটো। হ্যাঁ,
দেখ কিরকম ভাবে রান্না করি।
ও
আলুটা ভাজবো না?
আলুটা একটু ভেজে নিলে তাহলে তাড়াতাড়ি আলুটা গলেও যাবে, বেশি সময় লাগবে না।
হ্যাঁ
তাড়াতাড়ি করো, জন্মেরও খিদা পাইছে।
এই যে,
আমার দিদা বলতো।
আজকে তো এমনিতেও রাত হয়েছে অনেকটাই, আমরা তো যেহেতু 9টার সময় ভিডিওটা শুরু করেছি, মাছ আনতে গেছি 9টার সময়, আজকে তো একটু দেরি হবেই।
কিন্তু কিন্তু রাত হয়েছে তাও মজা লাগছে আজকে।
হ্যাঁ ওইদিকে আমার ঘরে ভাতটা পাইছি, ভাত হয়ে গেল।
ভাত হয়ে গেছে মা?
হ্যাঁ
ভাত হতে তো বেশি সময় লাগে না, অল্প সময় ভাত হয়ে যায়।
লবণটা একবারে দিয়ে দিই, একবারে দিয়ে দিলাম বুঝলি তো,
হুম
হ্যাঁ, না হলে পরে যদি মা মনে না থাকে লবণ পোড়া হয়ে যাবে।
তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হুম।
এই লবণটা খেতে আটকাই তো।
আমার দিদা বলতো কি, জন্মেরও খিদা পাইছে।
আজকে আমার মনে হচ্ছে সেই জন্মেরও খিদেটা তোমারও লেগেছে।
লাগছে লাগছে।
হুম, মাছ কয় পিস দিছি?
আজকে
মানে আমরা তো 7 জন, 6 জন ক্যামেরাম্যান, একজন, 7 জন।
ও যে কাটছে তারা ডবল দিয়ে দিও।
হ্যাঁ
ওইটা আমি ভাবছি।
হ্যাঁ, দাদা অনেক কষ্ট করে কেটেছে।
যে থাকে যার ধান্দায়, তুমি তোমার ধান্দায় আছো।
আরে এত কষ্ট করে কাটছি।
হ্যাঁ, কারণ তোমাকে একটা এক পিস বেশি মাছই হবে, কারণ 9টার সময় তুমি গেছো মাছ আনতে আমাদেরকে নিয়ে।
সে আমি এমনিও জানি অমনিও জানি যে এক পিসও বেশি খাবেই।
না না, দাদা অনেক পরিশ্রম করে মাছ কেটেছে।
হ্যাঁ কি
মাছগুলো দিয়ে দেবো মা?
দিয়ে দে, জল ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দাও।
তাহলে এই যে একটা মাছের পিস যা,
অপেক্ষার অবসান ঘটে গেল।
গামলা তো ঢেলে দে।
এই তো দিয়ে দিচ্ছি।
বড় বড় রিং পিস, অপেক্ষার অবসান।
বাস জোরে একবার গ্যাস বাড়াই দি, দেখ না।
আমার বাবা কি ঘুমিয়ে গেল?
সেন্ট যা উঠছে মা, এ তো স্বাদ হতে বাধ্য।
এই এই এই
আজকে যা হবে না এটা, মানে যেমন রাতে আয়োজন হয়েছে ফাটাফাটি দুর্দান্ত একদম।
আর
জমজমাটি মাছলি পাটি।
আজকে মানে কি সবাই মিলে রান্না, কেউ বাকি নাই না?
না, আজকে আজকে তুমি মাছ কেটেছো, এটাই বেশি স্পেশাল।
আজকে মাছ দেখে না সবাইকে একটু। তাই ঠিক আছে।
হ্যাঁ,
আমি যে কি যে
আর আরো স্পেশাল, আমরাও গিয়েছিলাম রাত্রেবেলা মাছ আনতে।
আজকে আমি যে কি মজা পাইছি আজকে।
কেন?
মা মাছ কাটা লাগে নাই তার জন্য,
হ্যাঁ হুম,
ও আচ্ছা, এই ব্যাপার।
এই রাতের বেলা ঠান্ডাতে মায়ের জল ঘাটতে হয় নাই।
রান্না হয়ে গেছে নাকি?
প্রায় প্রায় আর একটু হলেই হয়ে যাবে।
হয়ে গেছে।
হ্যাঁ, টাটকা টাটকা শোল মাছ দিয়ে আর গরম গরম ভাত দিয়ে পুরো রাত্রেবেলা জমে যাবে একবারে।
তো গরম গরম ভাত বাইরে দি।
হ্যাঁ তাড়াতাড়ি বেরো দাও, রাত অনেক হয়ে গেল।
এই রে, এদিকে লাইটেরও চার্জ শেষ হয়ে গেছে,
আর
লাইটের চার্জ নেই আজকে।
আমাদের রান্নাও শেষ হয়ে গেছে,
হ্যাঁ,
ও থাক
একদম ঠিক টাইমে চার্জ শেষ হয়েছে লাইটের। তুমি তোমার পাতা আগে নিজে নিয়ে নাও।
বাস,
ঝোল দিলা না?
আমার মাছটা আগে নিলাম, তোর বাবাকে দিয়ে নি।
ঝোল দেওয়ার পেশাল
একদম আগুনের মতো গরম ভাত আর আগুনের মতো গরম মাছের ঝোল,
ভাতও আগুন, মাছের ঝোলও আগুন,
দুটোই আগুন।
পেটও আগুন হয়ে যাবে,
এই ঠান্ডায় আগুন আগুনই তো চাই।
পেটও আগুন হয়ে যাবে।
তবেই গরম লাগবে।
এইবারে বাপি
দাও
গরম গরম খেতে একটা আলাদা টেস্ট।
মাগো।
হুম, এই
ও ইস কি, এ মাছ খাবো না ভাত খাবো সেটাই ভাবছি আমি।
সবচেয়ে বড় পিসটাই বাপির আর এক পিস না।
দাও ছোট থেকে দেখ, ছোট থেকে দাও। বাবা, দু পিস মাছ খেলে তোমার পেট একদম প্যাক আপ হয়ে যাবে। এই ঝোল দেখেন, ঝোল দাও, আর ঝোল দাও, বাস বাস বাস।
যা গরম, বাপরে বাপ! এত গরম গরম ভাত, এত গরম গরম মাছ, মানে এখন রাতেরবেলা শীতকাল, তবুও মানে এত গরম, মুখে নেওয়া যাচ্ছে না। মাছটা দারুণ সেদ্ধ হয়েছে।
মাছ সেদ্ধ না হয়ে যাবে কোথায়?
খাসি তো, এটা খাসি মাটন, হুম, হেভি টেস্ট।
আর আমার এই যে বিগ সাইজ পিস, কি বলবো আমি, পুরো একদম ভাপ উঠছে দেখুন, এই যে পুরো ধোয়া উঠছে, অসাধারণ।
আবার গোটা মাছটা একসাথে মুখে পড়ছে নাকি?
রাতের বেলায় মাছ এনে মাছ রান্না করে খেলাম এই ফার্স্ট টাইম এত রাতে, দারুণ।
আমার মাছটা দেখো শুধু, দারুণ একদম, রান্নাটা ফাটাফাটি হয়েছে একদম।
আরে কীভাবে মাছ খাচ্ছ?
কই?
এখন গোটা গোটা পিস তুলবে বুঝলে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো এত গরম খেতে পারি না, তার জন্য আমি ভেঙে ভেঙে খাচ্ছি। আর তোমার তো গরম খাওয়া অভ্যাস আছে।
দেখো শুধু মাছ কাকে বলে। স্বাদে ভাগাবে না।
আর একদম এখনই তো মাছটা তো কারেন্টলি পেয়েছে, ওর জন্য আরো স্বাদটা দারুণ, মানে ধরেই এমনি খাওয়া হচ্ছে।
হুম
এটা শীতের দিন বলেই সম্ভব, মানে এত গরম গরম এই শীতের মধ্যে রান্না করে। আর বিশেষ করে বাপি আর আমার আগ্রহের জন্যই এই মাছটা রাতে রান্না হলো আজকে, নাকি বাপি?
হুম
আমাদেরও আগ্রহ ছিল,
এই শোল মাছটা কিছুক্ষণ আগে মনে হয় নদী মানে জলে ছিল,
হুম
এখন আমাদের পেটে।
ঘন্টাখানেক আগেও, আর পুরো পাকা শোল, পুরো স্বাদও অমায়িক, দারুণ স্বাদ।
স্বাদ বলতে হবে।
মা,
সবার আগে আমার খাওয়াবো।
রাতের বেলা এরকম একটা মেনু হবে ভাবতে পেরেছিলে?
এটা আনএক্সপেক্টেড।
মানে এর থেকে এটাই বলা যায় যে তোমার যখন যেটা খেতে ইচ্ছা করবে সেটাই রান্না করে খেয়ে নাও,
তবে আজকে মা তো একটু কিন্তু কিন্তু করছিল, আমি বলেছিলাম যে রান্না বান্না হবে, তার সঙ্গে মৌসুমী আর সাথী বিরাট সাপোর্ট করেছে যে হ্যাঁ এখনই হবে ঝোল, তার জন্য কিন্তু
আমি তো যখনই দাদু ফোন করেছে শুনেছি, আমি বলছি চলো আজকে মাছটা নিয়ে আসি, কালকে শনিবার হবে না, আর যদিও আনা হয় রেখে খাবো না, এখনই খাবো একদম টাটকা,
জ্যান্ত মাছ খাওয়ার মজাই আলাদা। দারুণ মজা করলাম বন্ধুরা। তোমাদেরও যদি কোনো দিন এরকম সুযোগ আসে যে জ্যান্ত মাছ রাতে পাচ্ছ শীতের দিনে,
ছেড়ো না।
হাতছাড়া করো না।
মানে একদম তুরন্ত কেটে কুটে রান্না বান্না করে একদম খাওয়া দাওয়া শুরু করে দাও।
তাতে রাত 1টা বাজুক, কিন্তু যে মজাটা পাবেন সেটা ভুলতে পারবেন না।
হ্যাঁ,
মেন ব্যাপার হচ্ছে কি বলতো, টাটকা জিনিসটাই আলাদা।
বলো।
বাবার পাতে এত বড় পিস পড়েছে, বাবা খেতে পারছে না।
সবচেয়ে থেকে বড় পিস আমার এই নিয়ে খেতে পাচ্ছি না আমি, এই হাফ পিস খেয়ে আমি মানে কি বলবো।
কোনো ব্যাপার নাই, আমি রয়েছি, যার যা বাড়তি হচ্ছে আমি তো রয়েছি, কোনো টেনশন নাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই হবে। আর বুঝতেই তো পারছো তোমরা কত এই শীতের রাতে তোমাদের কীভাবে ভিডিও দিচ্ছি, বাকিটা কিন্তু ভাই বলবে। ক্যামেরাম্যান একদম সোজা ভাইয়ের কাছে নিয়ে যাও।
তো সত্যিই মাছটা খুব ভালো লাগলো, কারণ টাটকা জিনিসটাই আলাদা। যেহেতু আমরা বাজারে গিয়ে সবসময় বলি দাদা টাটকা, তো টাটকা জিনিসের মজার মধ্যে আর কিছু মজা নাই। তো অতি অবশ্যই আমাদের পাশে সবসময় থাকবেন, এইভাবে ভালোবাসা দেবেন। আর এরকম আরও আরও ভিডিও আপনাদের আমরা দেখাবো। লাইক শেয়ার কমেন্ট এটা কিন্তু অতি অবশ্যই করবেন, তার জন্য এত কষ্ট।
আর
আর সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে সাবস্ক্রাইব, এটা কখনো কিন্তু মিস করবেন না। তো আবার দেখা হবে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Good night.
Tata.
শুভরাত্রি।